ফেসবুক ওয়েটিং লিস্ট, হ্যাঁ 3 মাস আগেও ওয়েটিং লিস্ট এসেছে, এখনো এসেছে, 1 বছর আগেও এসেছিল। বাট এই ওয়েটিং লিস্ট এসে তো আমাদের কোনো কাজে আসতেছে না, কারণ ফেসবুক নাকি বলেছে ওয়েটিং লিস্ট থাকলে নাকি কন্টেন্ট মনিটাইজেশন অন হবে। তাহলে আমাদের তো ওয়েটিং লিস্ট 1 বছর আগে ছিল, বাট এখনো কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়নি। হ্যাঁ হয়নি, এটা হচ্ছে আপনার কারণে। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কিছু রুলস রয়েছে, সেগুলো আপনাকে মানতে হবে। আর ওয়েটিং লিস্ট যাদের এসেছে তারা কমেন্ট করুন কত আগে ওয়েটিং লিস্টটা আপনারা পেয়েছেন। সরাসরি আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে আসবেন, এখানে ড্যাশবোর্ডে একটি ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে একটু স্ক্রল করবেন, এখানে পাশে মনিটাইজেশন নামে একটা অপশন পাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। স্ক্রল করে নিচের দিকে পাবেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশনের উপরে একটি ক্লিক করবেন। কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করলে এখানে পাবেন ওয়েট লিস্ট, মানে আপনি সিরিয়ালে রয়েছেন, ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য অপেক্ষা করাচ্ছে। এখানে যে বিষয়টা বলছে এই বিষয়টা পুরোপুরি আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তবে এই ভিডিওতে কথা বলবো আপনারা দীর্ঘদিন ধরে ওয়েটিং লিস্ট পেয়েছেন বাট কন্টেন্ট মনিটাইজেশন কেন পাননি, এটার বিষয়টা আমি আপনাদেরকে খুলে বলছি। ফেসবুকের সাথে বেশ কিছুক্ষণ ধরে আমি কথা বলেছিলাম এবং তারা আমাকে 4টা চ্যাপ্টার দিয়েছিল। এই 4টা চ্যাপ্টারের ভেতরে ফেসবুকের অন্যতম একটি রয়েছে, সেটা হচ্ছে ওয়েটিং লিস্ট। এই ওয়েটিং লিস্ট কেন আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে না, এখানে সে 4টা কারণ আমাকে বলেছে। একটা হচ্ছে ফেসবুকের নীতিমালা মেনে চলতে হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে কন্টেন্ট মান উন্নত করতে হবে, তৃতীয় হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, চতুর্থ হচ্ছে ফেসবুক আপডেটের জন্য অপেক্ষা করতে হবে। অর্থাৎ আপনার যে মূল থিম মানে ওয়েটিং লিস্টে রয়েছেন, এটা ক্রাইটেরিয়া যদি সম্পূর্ণ হয় তাহলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যারা নতুন পেয়েছেন তারাও আজকে এই ভিডিওতে কমেন্ট করবেন, যারা 3 মাস 6 মাস বা 1 বছর আগে পেয়েছেন তারাও কমেন্ট করে জানাবেন। আর যারা পাননি, যারা শুধু ইনভাইট অনলি এই অপশনটা রয়েছে, তারা এই ভিডিওর স্ক্রিনের লাস্টে আমি রিপ্লাই করে একটা ভিডিও দিয়ে দেবো, সেই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল আমি কথা বলবো, যারা ওয়েটিং লিস্ট পেয়েছেন তারা তো অলরেডি বুঝে গেছেন ফেসবুক 2025 সালে বেশ কিছু আপডেট লঞ্চ করেছে, তার মধ্যে মনিটাইজেশন অন্যতম। 25 সালে আরো বিপুল পরিমাণ আপডেট ফেসবুক নিয়ে আসবে। তবে এই ওয়েটিং লিস্ট পাইলেই কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন, হ্যাঁ এটাও বলেছে। আবার বলেছে ওয়েটিং লিস্ট পাইলে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। সেটা বলেছে ফেসবুক নীতিমালা মেনে চলতে হবে, মানে আপনার যে ভিডিওগুলো রয়েছে আপনি 3 মাস আগে ওয়েটিং লিস্ট পেয়েছেন, মনিটাইজেশন না পাওয়ার কারণ কিন্তু এটা। ফেসবুকে কোনো কমিউনিটি গাইডলাইন খেয়েছিলেন কিনা, ফেসবুকের যে ভিডিওগুলো আপলোড করেছেন এই ভিডিওগুলো আপনার কিনা, যদি আপনার ভিডিও না হয় তাহলে এই ভিডিওগুলোকে রিমুভ করে দিন, দিয়ে আপনি নিজে ভিডিও আপলোড করুন। প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। যদি একটা না 2 মাস পর্যন্ত অ্যাক্টিভ থাকেন একটা ফেসবুকে, তাহলে আপনি এই ওয়েটিং লিস্টের জায়গায় কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সেট আপ আপনাকে লাইভ করতে হবে, লাইভ, এবং আপনার নিজের ভিডিও আপলোড করতে হবে, কোথাও থেকে কপিরাইট মিউজিক নিলে হবে না, এবং কন্টেন্টের মান উন্নত রাখতে হবে। এটা হচ্ছে 2 নাম্বার, কন্টেন্টের মান উন্নত রাখতে হবে। অর্থাৎ আপনি যে ভিডিও আপলোড করছেন এই ভিডিও এইচডি কোয়ালিটি আছে কিনা, হাই কোয়ালিটি হাই রেজুলেশন রয়েছে কিনা, এখানে যে মিউজিকটা আপলোড করবেন এই মিউজিকটা কপিরাইট ফ্রি কিনা, এবং এঙ্গেজমেন্ট বাড়ান। এঙ্গেজমেন্ট বলতে আমি যে বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, সরাসরি আপনারা ফেসবুকে চলে আসবেন, স্ক্রল করবেন এবং এখান থেকে ড্যাশবোর্ডে একটি ক্লিক করবেন। স্ক্রল করে নিচের দিকে বা এই যে উপরে দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট, এই এঙ্গেজমেন্টে একটি ক্লিক করে দিবেন। এইখানে যতগুলো এঙ্গেজমেন্ট থাকবে কন্টেন্টের উপরে ক্লিক করে আপনার অ্যানালাইটিকে ক্লিক করবেন। এইখানে অ্যানালাইটিক দেখবেন আপনি কতগুলো ভিউজ পেয়েছেন, কতগুলো ফলোয়ার্স পেয়েছেন, সবকিছু মিলিয়ে কিন্তু একটা এঙ্গেজমেন্ট, মানে লাইক শেয়ার এগুলো সবকিছু মিলিয়ে। নিচের দিকে দেখেন এঙ্গেজমেন্ট আমার খুবই কম আছে, আমি এঙ্গেজমেন্টের উপরে একটি ক্লিক করে দিলাম। এখানে আমি নতুন করে ভিডিও আপলোড করছি, ওয়েট লিস্ট পাওয়ার পরপরই আমার এটা কিন্তু উপরের দিকে রয়েছে। আপনাদের এটা উপরের দিকে রয়েছে নাকি নিচের দিকে রয়েছে এঙ্গেজমেন্টটা কমেন্ট করে জানাবেন। আর এই যে এঙ্গেজমেন্টটা আমি এখানে দেখাচ্ছি, এই এঙ্গেজমেন্টটা আপনাদের বেশি করে বাড়াতে হবে। এবং তৃতীয় নাম্বারে যে বিষয়টা বলেছে সেটাও তো আমি আপনাদেরকে বলে দিয়েছি। তৃতীয় নাম্বার হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। চতুর্থ নাম্বার ফেসবুক আপডেটের জন্য অপেক্ষা করতে হবে। যারা ওয়েটিং লিস্ট পেয়েছেন এটা নিয়ে তোলপাড় করার কিছুই নেই, কারণ যারা 3 মাস আগে পেয়েছেন তারা কাজ করেননি, সে বিধায় কিন্তু আপনারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি। ইতিমধ্যে 7 থেকে 8 দিন আগে ওয়েটিং লিস্ট পাওয়ার পরে সে কিন্তু মনিটাইজেশন পেয়েছে, আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি অলরেডি। তো যারা ওয়েটিং লিস্ট পেয়েছেন তারা নিয়মিত ভিডিও আপলোড করুন, লাইভ করুন এবং প্রতিনিয়ত 2টা থেকে 3টা করে আপলোড করুন ভিডিও, তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ ওখানে পেয়ে যাবেন। যারা অ্যালগোরিদম বোঝেন না, আমি নেক্সট ভিডিওতে দিয়েছি অ্যালগোরিদম সম্পর্কে বুঝে নেবেন। সব থেকে দুইটা ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে আর নিজের ভিডিও বেশি বেশি আপলোড করতে হবে। আপনাকে অ্যাক্টিভিটি দেখাতে হবে ফেসবুকে যে আপনি অ্যাক্টিভিটি রয়েছেন, এবং ওই ওয়েটিং লিস্টের জায়গায় কিন্তু আপনি অবশ্যই সেট আপ অপশন পাবেন। আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো মেনে চললে। যারা 6 মাস আগে বা 3 মাস আগে পেয়েছেন, আমাকে অনেকে কমেন্ট করছেন ভাই আমার এরকম অপশন আসছে, ভাই আমার অনলি অপশন আসছে। এটা কোনো বেনিফিট না। যাদের অনলি অপশন আসছে তারা এখানে মনিটাইজেশনের যে ওয়েটিং লিস্ট কিভাবে জয়েন করবেন আমি লাস্টের ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, ওই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর যাদের ওয়েটিং লিস্ট এসেছে তারা কি করবেন, যাদের ওয়েটিং লিস্ট এসেছে তারা কিন্তু আমি যে নিয়মটা বললাম এই নিয়মে প্রসেসে যদি ভিডিও আপলোড করেন 100% আপনাদের পেজ সুইপ হবে, অর্থাৎ রিচ বাড়বে, গ্রোথ হবে এবং আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ফেসবুক নিজে বলেছে, কোনো নীতিমালা ভঙ্গ করা যাবে না, কমিউনিটি গাইডলাইন খাওয়া যাবে না, কমিউনিটি স্ট্রাইক খাওয়া যাবে না, কপিরাইট খাওয়া যাবে না, কোনো কিছু খাওয়া যাবে না। তাহলে আপনি ওয়েটিং এর জায়গায় এখানে মনিটাইজেশন সেটা পাবেন। তবে এখানে একটা লক্ষ্য করবেন, ওয়েটিং লিস্ট পাইলেই কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না যদি আপনি ক্রাইটেরিয়া সম্পূর্ণ না করেন। যেমন ক্রাইটেরিয়া সম্পূর্ণ আপনার ফেসবুকে 5000 ফলোয়ার্স লাগবে সর্বনিম্ন এবং 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে, এটা আপনাকে কমপ্লিট করতে হবে, তা না হলে আপনি যোগ্য হবেন না, এটা মাথায় রাখবেন। এবং আপনি ফেসবুকে কাজ করলে নিজে থেকেই ওই মনিটাইজেশন সেটআপটা চলে আসবে, কারণ 25 সালে নতুন আপডেট এটা হচ্ছে অনলি ইনভাইট। ফেসবুক আপনাকে যদি ইনভাইট না করে আপনি সেখান থেকে কোনো প্রকার ইনভাইট প্রকার অ্যাক্টিভ পাবেন না, সেটা অপশন পাবেন না। তো এই জন্য আপনাকে অ্যাক্টিভিটি থাকতে হবে, ভিডিও আপলোড করতে হবে, চাইলে আপনি লাইভ করতে পারবেন।
এবং এখানে যে বিষয়গুলো বলেছে আমি সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো এই বিষয়গুলো ছাড়া আপনারা ওইখানে ওয়েটিং লিস্টের জায়গায় কখনো সেট আপ অপশন পাবেন না। তো আমি যে কথাগুলো বলেছি, এই কথাগুলো যদি আপনি মনোযোগ দিয়ে শুনে থাকেন বা এটা কাজকর্মে দিয়ে থাকেন, অর্থাৎ ফেসবুকে ভিডিও আপলোড করে থাকেন, 100% আপনি এখান থেকে মনিটাইজেশন সেট আপ অপশন পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।